ফলটির নাম ডালিম। ফলটি দেখতে চমৎকার আর খেতেও দারুণ। ডালিম খুব একটা সস্তা না হওয়াতে অনেকে এটি এড়িয়ে চলেন, কিন্তু ডালিম ফলে অসংখ্য উপকারিতা রয়েছে। অন্তত ফলটি খাবারের তালিকায় রাখা উচিত বলে জানিয়েছেন পুষ্টিবিদরা। ডালিম স্বাস্থ্য ও ত্বকের জন্য খুব ভালো। ডালিমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ পদার্থ। ডালিম ফল হিসেবে খাওয়ার পাশাপাশি ফ্রুট সালাদ, স্মুদি, জুস, কাস্টার্ডেও ব্যবহার করা হয়। চলুন জেনে নেওয়া যাক ডালিম খেলে কি কি উপকার হয়। সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে সুরক্ষিত রাখে। ডালিম সূর্যের অতি বেগুনি রশ্মি রোধ করতে সাহায্য করে, ত্বককে সম্ভাব্য ক্ষতির হাত থেকে রক্ষা করে। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের যাবতীয় জীবাণুকে অপসারণ করে। ডালিমের মধ্যকার অ্যালার্জিক অ্যাসিড ত্বকে টিউমার হওয়ার সম্ভাবনা কমায়। ভিটামিন সি এর ভালো উৎস। প্রতিদিন একটি ডালিম খেলে সতেরো শতাংশ ভিটামিন সি শরীরে প্রবেশ করে। আমরা জানি ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, একই সঙ্গে ঠান্ডা ও কাশির প্রকোপ থেকে সুরক্ষা দেয়। ত্বককে রাখে তারুণ্যদীপ্ত। ডালিমের রস ত্বকে বলিরেখা পড়তে দেয় না ও ত্বকের কোষকে দীর্ঘায়ু করে। এটি কোলেজেন ও এলাস্টিন উৎপাদনেও সাহায্য করে। এই দুটি উপাদানই ত্বককে সজীব ও তরুণ রাখে। ত্বকের প্রদাহ কমায়। ডালিমে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা ত্বকে আরাম দেয়। আরও আছে ট্রিকোসেনিক অ্যাসিড ও ওমেগা ফাইভ ফ্যাটি অ্যাসিড যা শুষ্ক ও রুক্ষ ত্বককে আর্দ্রতা ফিরিয়ে আনে। ক্যান্সার প্রতিরোধক। ডালিমের রস ক্যান্সারের সেল তৈরি হতে দেয় না। বিশেষ করে মূত্রনালীর ক্যান্সার দমনে এটি বিশেষ ভূমিকা রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। যারা ডায়াবেটিসের রোগী তারা অনায়াসে খেতে পারেন ডালিম, কারণ এতে আছে ডায়েটরি ফাইবার যা রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। হৃৎপিণ্ডকে ভালো রাখে। ডালিম রক্তের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে আনে ও রক্তে এইচডিএল নামের এক প্রকার কোলেস্টেরল সরবরাহ করে যা উচ্চ রক্তচাপ কমিয়ে স্ট্রোকের সম্ভাবনা কমায়। এছাড়াও ডালিম ট্যানিন, এনেথোসায়ানিনস ও পলিফেনলসের ভালো উৎস যা আপনার হৃদয়কে রাখে সুস্থ। ব্রণ ও ব্রণের দাগ। ডালিম হজম প্রক্রিয়াকে সক্রিয় রাখে বিধায় পেট পরিষ্কার থাকে ও ত্বকে ব্রণ দেখা দেয় না। ডালিম ভিটামিন সি যা ত্বকের তেল গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে। হাইড্রেশন। ডালিম ত্বককে হাইড্রেট করে, এক্ষেত্রে এটি গ্রিন টি এর চাইতেও ভালো। আলজেইমার্স। আলজেইমার্সের রোগীদের জন্য এটি খুব ভালো ঔষধ হিসেবে কাজ করে। স্মৃতিশক্তি প্রখর রাখতেও এর জুড়ি নেই। ওজন কমায়। প্রতিদিন ডালিম খেলে শরীরে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি প্রবেশ করে ও এর মধ্যকার উপাদান শরীরে বাড়তি মেদ জমতে দেয় না। পাকস্থলী। ডালিম বিপাক প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করে। এটি ডায়রিয়া ও বমির উপদ্রব কমায়। এছাড়াও এটি পেটের যে কোনো সমস্যা সমাধান করতে সক্ষম। রক্তনালীকে সুরক্ষিত রাখে। ডালিম রক্তনালীকে সুরক্ষিত রাখে ও প্লেক জমতে দেয় না, ফলে স্ট্রোকের সম্ভাবনা কমে যায় বহু অংশে। চুল পড়া রোধ করে। ডালিম মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায় ও চুল পড়া কমায়। এটি চুলের উজ্জ্বলতা বাড়ায়, সঙ্গে সঙ্গে ঝরঝরে ভাবও এনে দেয়। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ এমন একটি সমস্যা যা দীর্ঘমেয়াদে হৃদরোগ, স্ট্রোক ও অন্যান্য গুরুতর রোগের ঝুঁকি বাড়ায়। ডালিমে থাকা বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি রক্তনালীগুলোকে নমনীয় করে এবং রক্তপ্রবাহ স্বাভাবিক রাখতে ভূমিকা রাখে। তাই যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা নিয়মিত ডালিম খেয়ে উপকার পেতে পারেন। হৃদরোগের ঝুঁকি কমায়। ডালিম খাওয়ার অন্যতম প্রধান উপকারিতা হলো এটি হৃদরোগের ঝুঁকি কমায়। এই ফল শরীরের ক্ষতিকর কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়িয়ে রক্ত সঞ্চালন উন্নত করে। ফলে হৃদরোগ, হার্ট অ্যাটাক ও অন্যান্য কার্ডিওভাস্কুলার সমস্যা দূরে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। মিষ্টি স্বাদের ফল হলেও ডায়াবেটিস রোগীদের জন্য এটি নিরাপদ খাবার। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং প্রাকৃতিক ইনসুলিনের কাজ করে। বিশেষজ্ঞগণ ডায়াবেটিস রোগীদের জন্য ডালিমকে নিরাপদ হিসেবে চিহ্নিত করেছেন। তবে যে কোনো স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ডালিম খাওয়াই উত্তম। হাড়ের ব্যথা উপশম করে। ডালিমে রয়েছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা আর্থ্রাইটিস এবং হাড়ের সংযোগস্থলে ব্যথা কমাতে কার্যকর। এটি হাড়ের সংযোগস্থলকে মজবুত রাখে এবং ব্যথা হলে তা উপশম করে। যারা দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস বা জয়েন্ট পেইনে ভুগছেন তাদের জন্য নিয়মিত ডালিম খাওয়া বিশেষ উপকারী হতে পারে। স্মৃতিশক্তি উন্নত করে। স্মৃতিশক্তি হ্রাস বা ভুলে যাওয়ার সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য ডালিম একটি বিশেষ উপকারী ফল। গবেষণায় দেখা গেছে ডালিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং মনে রাখার ক্ষমতা বাড়ায়। বিশেষ করে আলঝেইমার্স রোগীদের জন্য এটি অত্যন্ত কার্যকর। শিশুদের মস্তিষ্কের উন্নয়নেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। ডালিমে এমন কিছু পুষ্টি উপাদান রয়েছে যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। এটি রক্তশূন্যতা প্রতিরোধে অত্যন্ত কার্যকর। পাশাপাশি ডালিম শরীরের আয়রনের শোষণ ক্ষমতা বাড়ায়, যা রক্তের অন্যান্য সমস্যা প্রতিরোধে সহায়ক। নিয়মিত ডালিম খেলে রক্তশূন্যতায় আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। শক্তিশালী ডালিম অনন্য স্বাস্থ্য সুবিধা প্রদান করে যা ক্ষতিকারক প্রদাহ কমায়। দীর্ঘস্থায়ী প্রদাহ কিছু গুরুতর রোগের কারণ হতে পারে, তাই ডালিমের প্রদাহ লড়াই ক্ষমতা সেই অবস্থাগুলি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। আপনার ডায়েটে এই ফলটি যোগ করা সেলুলার স্তরে প্রদাহের বিরুদ্ধে লড়াই করে আপনার রোগের ঝুঁকি কমাতে এবং অনন্য সুবিধাগুলি ব্যবহার করে। এটি ডালিমকে সামগ্রিক সুস্থতার প্রচারের একটি সুস্বাদু উপায় করে তোলে। ডালিমের সুবিধাগুলি এটিকে একটি দ্রুত ট্রিট করে, প্রদাহ বিরোধী উপকারিতা কাটে। অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য। প্রাথমিক গবেষণা ইঙ্গিত দেয় যে ডালিমের যৌগগুলি প্রতিশ্রুতিবদ্ধ ক্যান্সার বিরোধী সুপার পাওয়ার থাকতে পারে। প্রাণীদের উপর অধ্যয়ন দেখায় যে ডালিমের নির্যাসের সাথে টিউমারের বৃদ্ধি মন্থর হয়, কিন্তু মানব গবেষণা প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে সম্ভাব্য সুবিধার দিকেও নির্দেশ করে। ডালিমের নির্যাস বেদনাদায়ক প্রতিরোধ করতে পারে। বৃক্ক ক্যালসিয়াম অক্সালেট বিল্ড আপ হ্রাস করে পাথর। ফলে যৌগগুলি কিডনিতে পাথর গঠনে বাধা দেয়, বিশেষ করে যাদের বারবার পাথর হওয়ার প্রবণতা রয়েছে তাদের জন্য। ডালিমের অনন্য মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। ফলটিতে বিশেষ পলিফেনল রয়েছে যা বিপজ্জনক অণুজীবের বৃদ্ধিতে বাধা দেয়। মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করে। ডালিমের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এলাগিটানিন যা প্রদাহ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্ককে রক্ষা করে। সংক্ষেপে, ডালিমের একটি পুষ্টিকর সুস্বাদু সুপারফুড যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা সহ। এগুলিতে ক্যালোরি কম কিন্তু ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ রয়েছে। নিয়মিত ডালিম খাওয়া আপনার ব্যায়ামের কার্যক্ষমতা, হার্টের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা, প্রদাহের মাত্রা এবং আরও অনেক কিছুকে বাড়িয়ে তুলতে পারে। আপনার খাদ্য তালিকায় এই ফল যোগ করা অগণিত সুবিধা প্রদান করবে। ধন্যবাদ।